টিকে থেকে আমার দিন কায়েমের জন্য জাহিলিয়াতের মোকাবেলায় লড়াই করে। পরীক্ষাটা তো এখনো করিনি, তোমার জীবন প্রদীপটা এখনো নিভে যায়নি, আমি দেখবো তো তুমি কোন কারখানার মাল। তাহলে দিন কায়েমের আন্দোলন জানমাল দিয়ে যারা করে তারা কোরআনী কারখানার মাল, তারা নবীর উম্মত। কথা ঠিক না বেঠিক? এদের জন্য আল্লাহ বলছে তাদের জন্য জান্নাত। সূরা তওবার 111 বলছে 6টা গুণ যারা অর্জন করবে তাদের আমি জান্নাত দেবই। 1 নম্বর ঈমান আনা, 2 নম্বর কি জান দেওয়া, 3 নম্বর মাল দেওয়া। 121 জায়গায় আগে আগে মালের কথা আছে, পরে জান, কিন্তু জান দেওয়ার হাদিসও আছে, আয়াতও আছে। 2 নম্বর জান দেবে, 3 নম্বর মাল দেবে, 4 নম্বর তারা জিহাদের ময়দানে লড়াই করবে মুখোমুখি। ভাই ও কতেলুনা মানে মুখোমুখি লড়াই, জিহাদের শেষ স্তর, শত্রুর মুখোমুখি লড়াই। তারা ফাইয়াকতুলুনা, তারা মারবে কোরআনের দুশমনদের, বদরে মেরেছে। ওয়ায়ুকতালুন, এবং তারাও মরবে। আমি আল্লাহ বলছি শোনো, ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। জান্নাতের 500 আয়াত আছে, একটা মাত্র আয়াতে আল্লাহ তাআলা চুক্তি করছে যে যারা জান আর মাল দেবে, ওই ইমানদারেরা কারা আছো জান আর মাল দেওয়া বিনিময়ে বিআন্নাল্লাহুল জান্নাহ, আমি জান্নাত দেবো। হ্যাঁ, কে আছো কে আছো? তাহলে জান আর মাল দেবেন না, তাহলে জান্নাত হবে না। তাহলে মাল নাই দিয়ে মসজিদ বানালাম, মাদ্রাসা বানালাম, জান দেওয়ার জায়গা কোনটা? জিহাদের ময়দান না কি নাকি? তাছাড়া কি জান দেওয়ার জায়গা আছে? এই আটানা করবেন না, আটানা করবেন, শুধু মাল দেবেন জান দেবেন না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, জান্নাত হবে না। আর আল্লাহ বলছে এই 6 টাকা যারা করবে, ঈমান আনা, মাল দেওয়া, জান দেওয়া 3, জিহাদের ময়দানে দাঁড়ানো 4, 5 নম্বর কোরআনের দুশ্মনদের মারা। আমি আজকে বাড়ি যাই মারলে হবে না, ওর জায়গা আছে বলুন, সে কায়দা আছে, সেটা পরে। হ্যাঁ, মারা আর মারতে গিয়ে নিজেরা মরা 6। আমি আল্লাহ বলছি ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন, যারা এই ছটা কাজ করবে আমি তাদের জান্নাত দেবই। এ ওয়াদা আমি কোরআনে করে, তওরাতে করেছি, ইনজিলি করেছি, তোমার কোরআনও করলাম, কোরআনও করলাম, এটা তো আল্লাহর ওয়াদা। তাহলে আপনি এখনো সময় আছে, আগামী সংসদ নির্বাচনে ভোটটাও কিন্তু আল্লাহর রাস্তায় জিহাদ। কি কথা ঠিক না বেঠিক? জামাত ইসলামী এটাকে আল্লাহর রাস্তায় জিহাদ হিসেবে ঘোষণা দিয়েছে। আল্লাহ জামাত পাশ করলে আল্লাহর আইন এবং সত্যকে শাসন প্রতিষ্ঠিত হবে, জাতি পেয়ে যাবে আল্লাহর আইন। যে আইনে শুধু মরুভূমি না, আরব মরুভূমি না, খোলাফায়ে রাশেদার শেষ ভাগে এসে খলিফা ওমর বিন আব্দুল আজিজের আমলে এসে অর্ধেক দুনিয়ার উপরে কালেমার পতাকা উড়েছে, জাকাতের মাল খাওয়ার লোক পাওয়া যায়নি, অর্থনৈতিক মুক্তি এসেছে। আবার ওদিকে ওদিকে নারী মাও পেয়েছে তার মর্যাদা। গভীর রাতে দূর মরুপথ পাড়ি দিয়ে চলে যাবে পরমা সুন্দরী নারী। নবীর সমাজে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, নবী চালু করে গেছিল, কোন ক্ষুধিত পাষাণ যুবক পরমা সুন্দরী মেয়ের গভীর রাতে পশম স্পর্শ করবে না। এ সমাজ কি পেরেছে দিতে? আমেরিকা, ব্রিটেন চায় না। অতএব চলুন সব দিকে মুখ ফিরিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমি।
বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদাররা, ঈমান আনো, মুখ ফিরাও আল্লাহ এবং রাসূলের দিকে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম।